আপনি আপনার শরীরটা বন্ধ করুন, দেখি তো পৃথিবীর কোনো মায়ের লাল আছে কি আপনাকে ক্ষতি করবে? আপনি তো বহু ক্ষতির শিকার হয়েছেন, বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণের কাছে গিয়ে বহু তাবিজ আপনি করেছেন, বহু কবজ আপনি করেছেন, আপনি আপনার সঙ্গে রেখেছেন। আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর তান্ত্রিক, কবিরাজ, গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আপনার উপরে অনেক শত্রু আপনাকে ক্ষতি করছে। আমি স্ক্রিনের উপরে একটা ছোট নকশা আমি আপনাকে তুলে দিচ্ছি, দেখেন আপনি ছোট নকশাটার কাজটা যদি আপনি করে রাখতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, রহম আর করম যদি আপনার উপরে হয়, ইনশাআল্লাহুল আজিজ আপনার শরীর বন্ধ হবে। আর পৃথিবীর কোনো মায়ের লাল, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজের ক্ষমতা নাই আপনাকে ক্ষতি করে দেখিয়ে দেবে। জি হ্যাঁ, তামাম পৃথিবীর সমস্ত তান্ত্রিক, কবিরাজ, গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। আল্লাহ পাকের কালাম দিয়ে আপনি কাজ করেন, দেখেন আল্লাহ পাকের দয়া, রহম, করম হয় কিনা। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমি স্ক্রিনের উপরে ছোট একটা নকশা তুলে দিচ্ছি। এই নকশাটা কোনো বেটা ছেলে যদি হয় তার ডান হাতে, কোনো মহিলা মানুষ যদি হয় তার বাম হাতে যদি রাখতে পারে, আজীবন সারা জীবনের জন্য তার শরীর বন্ধন হয়ে গেল। আর কেউ যদি আপনার উপরে ক্ষতি করতে, আপনার বানটা জাদু টোনা যদি ক্ষতি করার জন্য বান মারে, কুবরি কালাম করে, সেই ক্ষতিটা তার হবে, ঘুরে তার গিয়ে লাগবে, আপনার কোনো ক্ষতি হবে না। আপনার একটা চুলও ছিঁড়ে দেখাতে পারবে না, আপনার মাথার একটা বালও তুলে দেখাতে পারবে না, এতটা পাওয়ারফুল। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনাকে করতে গেলে প্রথমত 5 ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। আপনি তিনটে কাজ করে, 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া রহম হয় কিনা। বহু তান্ত্রিকের কাছে গিয়েছেন, বহু গুণিন, বহু কবিরাজ, কোনো বহু হাবেশা পীর সাহেবের কাছে আপনি গিয়েছেন, একটাবার আপনি নিজে করে দেখেন না আল্লাহ পাকের কালাম দিয়ে। তো সুপ্রিয় দর্শক দেখেন, স্ক্রিনের উপরে যে নকশাটা দিয়েছে, এই নকশার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, একদম উপরে লেখা আছে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নিচে লেখা আছে দেখেন বাহাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ডান সাইডে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নিচে লেখা আছে দেখেন বাহাক আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, নিচে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নিচে লেখা আছে বাহাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, উত্তর সাইডে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহাক মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই চার ফেরেশতার নাম। এই নকশাটা আপনি সাদা কাগজে যে কোনো কালি, যে কোনো কলম দিয়ে আপনি লিখতে পারেন। লেখার আগে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসুন। পরিষ্কার জায়গায় বসে আপনি তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ, 5টা ধূপবাতি আগরবাতি সামনে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিয়ে এই নকশাটাকে সুন্দর করে লেখেন। লেখার পরে আপনি এবারে কোরআন শরীফের দুটো সূরা আছে, একটা হলো সূরা ফালাক, একটা হলো সূরা নাস। সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার পড়বেন আর নকশাটার উপর ফুঁ দেবেন। সূরা ফালাক আর সূরা নাস একবার পড়বেন, নকশাটার উপর ফুঁ দেবেন। কতবার? মাত্রই 21 বার। 21 বার পড়ে যদি আপনি ফুঁ দিয়ে আপনি আপনার ডান হাতে, কোনো মহিলা যদি হয় বাম হাতে যদি রাখতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া আর রহম আর করম আপনার উপর হবে, আপনার শরীরটা বন্ধ হবে। পৃথিবীর কোনো মায়ের লাল, পৃথিবীর কোনো যোগ্যভাবে সন্তান নাই আপনার একটা পশম ছিঁড়ে দেখাবে, আপনার একটা চুল সোজা করে দেখাবে। আপনার উপরে কেউ যদি জাদু টোনা কুবলি কালাম করে তাহলে আপনার তো লাগা তো দূরের কথা, যে করছে ঘুরে তার গায়ে গিয়ে লাগবে। যে করছে আপনাকে ক্ষতি করার জন্য, সেই ক্ষতিটা গিয়ে তাকে গিয়ে তার ক্ষতিটা তার হবে। এতটা একটা পাওয়ারফুল, কারণ আল্লাহ পাকের কালাম সত্য, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ, আমরা কাজ করতে পারি নাই তাই হয় না। পৃথিবীর সমস্ত মানুষ খারাপ, পৃথিবীর সব খারাপ, আল্লাহ পাকের কালাম সত্য। শুধু আমরা নিজেরা কাজ করতে পারি না তাই কাজ হয় না। তো সুপ্রিয় দর্শক, কাজটা সিস্টেম নিয়ম কানুন মেনে যদি আপনি কাজটা করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম আর করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা লম্বা চড়া নয়, ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।